হ্যালো এভরিওয়ান, আমার অনেক বোনেরাই আছো যারা গোলকধাঁধা কাঁথার সেলাইটি করতে গিয়ে অনেক সময় ধাঁধিয়ে ফেলো। আবার অনেক বোনেরা আছো যাদের কাছে এই ডিজাইনটি খুবই পছন্দ, কিন্তু সেলাইটি করতে পারো না বা জানো না কিভাবে করতে হয়। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। তো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নাও তাহলে অবশ্যই শিখে নিতে পারবে কিভাবে গোলকধাঁধা কাঁথার ডিজাইনটি সেলাই করতে হয়। তো দেখো, এখানে আমি রানিং স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি একটার পেটে আর একটা। এখানে মোট 8টা লাইন হবে, তার মধ্যে মাঝের যে দুটি লাইন হবে সে দুটি সমান করতে হবে, আর বাকি সাইডের তিনটে করে 6টা লাইন একটার পেটে আর একটা সেলাই করে নিতে হবে। এই যে মাঝের লাইনটি 4টি, এর পরের মাঝের লাইনটাও আমি 4টাই করব, সমানভাবে করব। বাকি সাইডের লাইনগুলি তোমরা দেখতে পাচ্ছ একটার পেটে আর একটা সেলাই করা আছে। আর এই বড় বড় রান সেলাইগুলি আমি যেখানে দিয়েছি সেখানে কিন্তু একটা করে গোলকধাঁধা ডিজাইন তৈরি হবে। আমি এর আগেও আরও একটা গোলকধাঁধা কাঁথার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই আমি আবার একটা সিম্পলভাবে গোলকধাঁধা কাঁথার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আশা করছি এটাতেও তোমাদের অনেক ভালোবাসা পাবো। আর যদি তোমরা মনে করো কাঁথাতে বাদ দিয়ে যদি কাঁথার পাড়ের ওপর করা হয় এই ডিজাইনটি তাহলে কেমন লাগবে, তাহলেও খুব খুব সুন্দর লাগবে ডিজাইনটি। যেহেতু এটা একটা সিম্পল ধরনের ডিজাইন আর কাঁথার পাড়ের ওপর করলে খুব তাড়াতাড়ি হয়েও যাবে, কিন্তু ডিজাইনটি দেখতে অসম্ভব সুন্দর লাগে কাঁথার পাড়েতে। এখন দেখো সেলাইটি আমার প্রায় হয়েই এসেছে। আর এই সেলাইটি যদি তোমরা ভালো করে না করে নাও তাহলে কিন্তু গোলকধাঁধা ডিজাইনটি ভুল হয়ে যাবে। তাই তোমাদের বলছি প্রথম রান সেলাইটি তোমরা ভালোভাবে দেখে নাও। এরপর দেখো মাঝের যে দুটি লাইন সমানভাবে করেছিলাম সেই দুটি লাইন আগে সেলাই করে নিচ্ছি, তারপর যে কোনো সাইড থেকে সেলাই করতে থাকবে। তোমরা যদি এই ডিজাইনটি কাঁথার ওপর করতে চাও তাহলে আগে একটা কাগজের ওপর এঁকে নিও। কাগজের ওপর এঁকে নিলে তোমাদের মাথায় ঢুকে যাবে, আর কোনো কাঁথাতে আঁকতে হবে না এই ডিজাইনটি। এত লাইনগুলো কিভাবে আঁকা সম্ভব? তোমরা যারা সেলাইয়ের কাজে পারদর্শী তারা কিন্তু একবার দেখলেই বুঝতে পারবে, এবং আঁকা আঁকির কোনো ঝামেলা নেই বললেই চলে এই কাঁথাটিতে। আমি কোনো রকম আঁকা ছাড়াই কিন্তু এই সেলাইটি করছি, যেটি তোমরা দেখেই বুঝতে পারছো। তবুও তোমাদের যদি মনে হয় যে কাঁথাটি না এঁকে করতে পারবো না, তাহলে স্কেল বসিয়ে আধা ইঞ্চি ছেড়ে ছেড়ে একটা করে লাইন টেনে নিও সোজা সোজা করে।
তাহলেই বুঝতে পারবে। তোমরা যদি আরও নকশি কাঁথার সেলাইয়ের ডিজাইন দেখতে চাও তাহলে আমার চ্যানেল পেজে যেয়ে দেখে নিতে পারো। এছাড়াও আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, যেখানে সব ধরনের নকশি কাঁথার সেলাইয়ের ভিডিওগুলি আমি শেয়ার করেছি। আর আমার চ্যানেলটিতে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও অন্যান্য নকশি কাঁথার ডিজাইন দেখার জন্য। আর এই ডিজাইনটি যদি শিখতে পেরেছো বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে আপু সেলাইটি শিখতে পেরেছি, কেননা তোমাদের একটা একটা কমেন্টের জন্য আমি অনেক উৎসাহিত হয়ে থাকি, আরও অন্যান্য ডিজাইনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরা যদি অন্য কোনো ডিজাইন শিখতে চাও, নকশি কাঁথার সেলাই শিখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।